হে হাই এভরিওয়ান, Ami SHRESTHA. চলো তোমাদের সাথে ছোট্ট একটা mini vlog শেয়ার করি। তো দিনটা ছিল নবমীর দিন আর আমি গিয়েছিলাম হাওড়ার কদমতলায় ঠাকুর দেখতে। তো পাড়ার ঠাকুর দেখতে দেখতে বেরিয়ে পড়লাম। প্রথমেই যে প্যান্ডেলটা চোখে পড়লো সেই প্যান্ডেলটাতে দাঁড়িয়ে পড়লাম। এই প্যান্ডেলের কারুকার্যগুলো খুবই সুন্দর। দেখো এখানে ময়ূরের মতো কারুকার্য করা হয়েছে, এগুলো সবই বেতের করা হয়েছে। তো চলো ভিতরে ঢোকা যাক। চলো ভিতরে এসে গেছি। ভিতরের কারুকার্যগুলো খুব সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। দেখো প্যান্ডেল যেমন মায়ের মূর্তিটাও সেরকম করেছে। এরপরে আরও একটা প্যান্ডেলে চলে এলাম। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, সাথে মায়ের মূর্তিও খুব সুন্দর। পরের প্যান্ডেল হলো স্বপ্নলোক। চলে গিয়েছিলাম দেখতে প্যান্ডেলটা কীরকম করেছে। এই প্যান্ডেলের ডিজাইনটাও খুব সুন্দর, ভিতরেও আরও সুন্দর সুন্দর ছিল ডিজাইন। তো এগুলো মেনলি খবরের কাগজকে কেটে দিয়ে করা হয়েছে, এছাড়াও এখানে পাতা দিয়ে করা হয়েছে। খুবই সুন্দর মায়ের মূর্তি সাথে ছিল। এরপরের যে প্যান্ডেলে চলে গিয়েছিলাম, এটা একদমই আমাদের পাড়ার ভিতরেরই একটি প্যান্ডেল। এই প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছে। প্যান্ডেলের নাম ছিল উত্তরণ। তো চলো মায়ের মূর্তিটা কীরকম করেছিল দেখে নিই। এই প্যান্ডেলের কিছু কিছু ক্লিপ আমি এখানে দিয়ে দিলাম। মায়ের মূর্তিটাও খুব সুন্দর করেছিল। এই প্যান্ডেলটা করেছিল বনেদি বাড়ি এবং এটা ছিল একটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে শুভ দশমীর প্রীতি এবং শুভেচ্ছা।